জ্ঞানযোগ ও রস প্রকরণ। শ্রীরামে যখন বিশ্বামিত্র লয়ে গেল, স্বয়ং জানিয়া তবু মন্ত্র শিক্ষা দিল। তাড়কা বধিতে যবে রাম ছাড়ে বাণ, বিশ্বামিত্র কেন ভীত হইল অজ্ঞান। পারে কি না পারে রাম বধিতে তাড়কা, তিনজনে খাইবে যদি পায় দেখা। যদ্যপি বৈকুণ্ঠপতি বিষ্ণু অবতার, তথাপি শ্রীরাম রূপে মানুষ আকার। তথাপি শ্রীরাম রূপে মানুষ আকার। যখন বশিষ্ঠ মুনি অভিষেক করে, সাগরের জলে স্নান করালো রামেরে। চারি সাগরের জল মুনি আনাইল, শ্রীরামে ব্রহ্ম মুহূর্তে স্নান করাইল। যদ্যপি জানেন রাম সংসারের সার, তথাপি করালো রামে মানুষ আচার। লীলার সময় সবে তেমতি জানিবে, স্বয়ং জানিলে সেও নর ভাবে ভাবে। ভুবার হরণ তার প্রতিজ্ঞা সমস্ত, অসুরের মুন্ডচ্ছেদ ধরি ধনু অস্ত্র। গৌরাঙ্গ লীলায় দয়ায় অস্ত্র ধরি, কলুর কলুষ নাশ করিল শ্রীহরি। লিখিলেন গোস্বামীরায় অস্ত্র সাঙ্গপাঙ্গ, করিলেন পাষণ্ড দলন শ্রী গৌরাঙ্গ। ধন্য লীলা প্রেম ভক্তি করিল প্রকাশ, রামচন্দ্র নরোত্তম প্রভু শ্রীনিবাস। তবু নাহি গেল বৈষ্ণবের কুটিনাটি, জ্ঞান কাণ্ড কর্মকাণ্ড বিষয় ভ্রুকুটি। বৈষ্ণবের পক্ষে হরি ভকতি বিলাস, লিখিলেন গ্রন্থ কবিরাজ কৃষ্ণদাস। তাহার মধ্যেতে প্রকাশিল বিধি ভক্তি, বিধি ভক্তে নাহি হয় ব্রজ ভাব প্রাপ্তি। স্বয়ং এর শ্রীমুখের বাক্য নিদর্শন, চৈতন্য মঙ্গলাচরণ। এবে দয়া প্রকাশিয়া প্রভু হরিচাঁদ, বৈষ্ণবের কাটিলেন নাময় অপরাধ।
জ্ঞান কাণ্ড কর্মকাণ্ড মুক্তি অষ্টপাশ, দয়া সুদর্শনে কাটিলেন হরিদাস। ভক্তি অঙ্গ জানাইতে নাম হরিদাস, আপনি আপনা লীলা করেন প্রকাশ। বিরাগ বিশুদ্ধ প্রেম ভক্তি আচরণ, রাগ ভক্তি দিয়া মাতাইল সর্বজন। গৃহে থেকে প্রেম ভক্তি সেই হয় শ্রেষ্ঠ, অনুরাগ বিরাগেতে প্রেম ইষ্টনিষ্ঠ। সাক্ষী তার কাশীখণ্ডে দেবতা সবাই, শুনিলেন ধর্ম কথা লোপামুদ্রাঠা। গৃহ কর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। গয়া গঙ্গা প্রয়াগ পুষ্কর দ্বারাবতী, প্রভাস নর্মদা কুরুক্ষেত্র সরস্বতী। পৃথিবীতে পুণ্যক্ষেত্র আছে যত্র যত্র, সর্বতীর্থ শ্রেষ্ঠ সে প্রয়াগ পুণ্যক্ষেত্র। যত যত তীর্থ আছে অবনী ভিতরে, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে। পর অন্ন খায় যে বা তীর্থধামে যায়, ষড়াংশের এক অংশ ফল সেই পায়। বাণিজ্য কারণে যে বা তীর্থধামে যায়, তীর্থের না ফল বাণিজ্য সে পায়। দেহের ইন্দ্রিয় বশ না হয়েছে যার, তীর্থে গেলে ফল প্রাপ্তি না হইবে তার। দেহের ইন্দ্রিয় বশ করেছে যে জন, তার দর্শনে সব তীর্থ দর্শন। গৃহেতে থাকিয়া যার ভাবোদয় হয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়ে। অনুধ্বজ শিখিধ্বজ সুধন্যা সুরথ, অম্বরীশ বিভীষণ রঘু ভগীরথ। প্রহ্লাদ নারদ শুক ধ্রুব মুচকন্দ, বিদুর গুহক বলি শ্রী সহস্র স্কন্দ। এসব গৃহস্থ নার বিধি ভক্তি রসে, অন্তাকে গৃহবাসে। তার মধ্যে পঞ্চঅঙ্গ অতি অন্তরঙ্গ, দাস্য সখ্য বাৎসল্য মধুর পঞ্চঅঙ্গ। শান্ত ভাব নিষ্ঠারতি চারি রসে রায়, শান্ত রস রতি নিষ্ঠা পঞ্চঅঙ্গ কয়। অনর্পিত চরিং চিরাত শোলকে বাখানি, লিখে বিল্বমঙ্গল উজ্জ্বল নীলমণি। অতি অন্তরঙ্গ মধ্যে করিয়াছে ঠিক, তিন প্রভু ছয় গোসাই পঞ্চরসিক। ইহারা সকলে মাত্র গৃহাশ্রমী হয়, গৃহত্যাগী শেষে হয় গোস্বামীরা ছয়ে। ঢাকিয়া রসিক ধর্ম গৃহ ধর্ম দিয়া, অবনীতে অবতীর্ণ শ্রী হরি আসিয়া। গৃহধর্ম লভিবেক যজিবে যাজন, অন্তরঙ্গ রসিকে হইবে সেই জন। পূর্বে যার যেই পথ আছে জানা জানি, এদানি লইবে তারে সেই পথে টানি। বিশ্বনাথে বাসাইয়া হরিচাঁদ নিল, সেই বিশ্বনাথ শেষে দরবেশ হলো। করেছেন কত লীলা পৌগণ্ড সময়, লিখিতে অসাধ্য মোর পুঁথি বেড়ে যায়। কিছুদিন পরে হলো গোচারণ সায়, বিবাহ করিল প্রভু কৈশোর সময়। ঠাকুরের জন্ম অগ্রে পরে যে সময়, রামকান্ত আসিতেন মহান্ত আলয়। বৈরাগী ব্রাহ্মণ আদিত, কারুণা কহিত প্রভু নিজ মনোনীত। নিন্দা কি বন্দনা কারু কিছু না করিত, রামকান্ত এলে গিয়া পদে লোটাইত। কিছু অন্তরেতে রামকান্ত লয়ে যেত, দুই প্রভু একাসনে নির্জনে বসিত। রামকান্তে বলিতেন, তুমি মম গুরু, যুগে যুগে তুমি মোর বাঞ্ছা কল্পতরু। এইভাবে রামকান্তে করিতেন স্তুতি, কথোপকথনে কাটাতেন দিবারাত্রি। প্রভু সব মনোবৃত্তি কান্তে জানাইল, মধুময় শ্রীহরি চরিত্র হরি বল।